Hello everyone, welcome back to the another video. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আপনি একটি সেকেন্ড হ্যান্ড ফোন কেনার সময় কোন কোন বিষয়গুলো খেয়াল করবেন। আশা করি এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি যে কোনো একটা স্মার্টফোনকে সহজে জাজ করতে পারবেন। তো ফার্স্ট অফ অল হচ্ছে আপনি যদি কোনো একটা সেকেন্ড হ্যান্ড ফোন কিনতে চান, তখন ফার্স্ট অফ অল আপনি যে জিনিসটা দেখবেন সেটা হচ্ছে আপনার সেটার বডি, সে বডিতে কোনো প্রকার স্ক্র্যাচ আছে কিনা, কোনো প্রকার ফাটা আছে কিনা, সে বিষয়টা তো প্রথমত আপনি দেখবেন। অ্যান্ড সেকেন্ডলি যে জিনিসটা দেখবেন সেটা হচ্ছে সেটার ব্যাটারি ব্যাকআপ কেমন, ব্যাটারি ভালো আছে কিনা, ব্যাটারি ফুলে গেছে কিনা। দেখুন, ব্যাটারি ব্যাকআপ যদি না থাকে তাহলে আপনি কোনো কিছু করতে পারবেন না, এটা মোস্ট ইম্পর্টেন্ট। অ্যান্ড এটার পাশাপাশি যে জিনিসটা দরকার সেটা হচ্ছে চার্জার। যাদের একবার চার্জার নষ্ট হয়ে গেছে, অফিসিয়াল চার্জার নষ্ট হয়ে গেছে, তারা কিন্তু সব সময় এই স্মার্টফোন চেঞ্জ করার আগ পর্যন্ত বা নষ্ট হয়ে যাওয়ার আগ পর্যন্ত এই বিড়ম্বনা পোহাতেই হয়, এই কষ্টটা তাদের থেকেই যায় যে ভালো একটি চার্জারের অভাব। তাই অবশ্যই ভালো একটি চার্জার খুবই গুরুত্বপূর্ণ। তাই যার কাছ থেকে আপনি ফোন কিনছেন তার চার্জার ঠিক আছে কিনা, চার্জার কত ওয়াটের, ব্যাটারি ব্যাকআপ কতটুকু, এই বিষয়গুলো আপনি আগে যাচাই করবেন। এখন কথা হচ্ছে আপনি হয়তো বা স্মার্টফোন সম্পর্কে তত বেশি একটা জানেন না, তাই যে ভালো বুঝে আপনার ফ্রেন্ড সার্কেলের ভিতরে তার সহায়তা নিন। থার্ড যে বিষয়টা দরকার সেটা হচ্ছে আপনার মোবাইলে হিটিং সমস্যা আছে কিনা। তো এটা খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় আমরা বেশিক্ষণ ভিডিও দেখতে পারি না, বা বেশিক্ষণ গেমিং করতে পারি না, বা বেশিক্ষণ কথা বলতে পারি না, একদম খুবই মারাত্মক গরম। তো এ ধরনের সমস্যা হলেও কিন্তু আপনার কি হয়, ভয় থাকে মোবাইলটা বাস্ট হয়ে যায় কিনা, বা বেশিক্ষণ কথা বলা যায় না, তাহলে এটাতে কি করা যাবে। তাই আপনার স্মার্টফোন ভালোভাবে চালাতে হলে তাই হিটিং সমস্যাটা যেন না থাকে সেই জিনিসটা আপনাকে চেক করে নেবেন, মোস্ট ইম্পর্টেন্ট। প্রয়োজনে আপনি চার্জ দিবেন। অনেক সময় চার্জ দিলে মোবাইল প্রচুর গরম হয়ে যায়। অনেক সময় দেখেন না আমাদের সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন খবরে আসে যে রাতে মোবাইল চার্জ দিয়ে শুয়েছিল, সকালে উঠে দেখে মোবাইলের যে চার্জের যে পোর্ট সেটা গলে গেছে বা হিটিংয়ের কারণে মোবাইল বাস্ট হয়ে গেছে। এ ধরনের সমস্যা কিন্তু আমরা অহরহ সোশ্যাল মিডিয়াতে অনেক দেখেছি। মূলত এই সমস্যাগুলো হয় ওই যে আপনার আনঅফিসিয়াল মোবাইলগুলোর ক্ষেত্রে, যেগুলো অফিসিয়াল না, যেগুলো দুই নম্বর মোবাইল, সেগুলোর ভিতরে যে আপনার পার্টসগুলো ইউজ করা হয় আর ব্যাটারিতে যে কেমিক্যালগুলো ইউজ করা হয় সেগুলো ভালো না, যার কারণে এই হিটিং সমস্যাটা সবচেয়ে বেশি হয়। তাই একটি মোবাইলের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্মার্টফোনের ক্ষেত্রে ব্যাটারি ব্যাকআপ, চার্জার, এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই দেখবেন আপনার হিটিং কোনো সমস্যা আছে কিনা, প্রয়োজনে চার্জ দিবেন, প্রয়োজনে আপনার অনলাইন অফলাইনে কথা বলবেন, কথা বলে আপনি বিষয়গুলো চেক করে নেবেন। তারপরে আপনার সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয়টা সেটা হচ্ছে কবে নাগাদ এই মোবাইলটা ইউজ হচ্ছে, সে এই মার্কেটে মোবাইলটা কতদিন যাবত মানে চলতেছে আর কি। তো এই বিষয়টা আপনি কীভাবে জাজ করবেন, আমি একটা অ্যাপসের লিঙ্ক আমার ডিসক্রিপশনে দিয়ে দিব, সেটা হচ্ছে ডিপ ইনফো। এই অ্যাপসের মাধ্যমে আপনি আপনার স্মার্টফোনের যাবতীয় ইনফরমেশন আপনি পেয়ে যাবেন, যে স্মার্টফোনটা কবে থেকে অ্যাক্টিভ করা হয়েছে বা এটার ব্যাটারি ব্যাকআপ কতটুকু, ব্যাটারি হেলথ ভালো কিনা, এভরিথিং মোটামুটি স্মার্টফোনে যা যা জানা প্রয়োজন আপনি সব কিছু এই অ্যাপসের মাধ্যমে আপনি জানতে পারবেন আশা করি।
তারপর হচ্ছে আপনার আইএমইআই নাম্বার। তো একটা অফিসিয়াল স্মার্টফোন আইডেন্টিফিকেশনের জন্য, মানে একটা ভালো মোবাইলকে সিলেক্ট করার জন্য আপনি আইএমইআই নাম্বারটাকে প্রথমত বের করে নেবেন। এটা বের করার দুইটা অপশন আছে। প্রথমত হচ্ছে আপনি যদি ডায়াল করে বের করতে চান, মানে একদম শর্টকাটে বের করতে চান, সেটা হচ্ছে star hash zero six hash dial করলে আপনি প্রতিটি স্মার্টফোনের একটি আইএমইআই নাম্বার পেয়ে যাবেন। অনেক সময় দুটা ফোন মানে দুটা সিম থাকলে দুইটা আইএমইআই নাম্বার আসে। তাই এই পনেরো সংখ্যার আইএমইআই নাম্বারটা আপনি প্রথমত বের করে নেবেন। আর এই আইএমইআই নাম্বারটা আপনি চাইলে স্মার্টফোনের সেটিং থেকেও বের করতে পারেন, অ্যাবাউট সেকশন থেকে। তো আপনি এই আইএমইআই নাম্বারটা আগে খাতায় লিখবেন অথবা মোবাইলে সেভ করে নেবেন। সেভ করার পর আপনার সেকেন্ড যে কাজটা থাকবে সেটা হচ্ছে আইএমইআই ডট ইনফো এই ওয়েবসাইটে চলে যাবেন। এই ওয়েবসাইটে যাওয়ার পর আপনি দেখবেন ডায়াল বক্স পাবেন একটা, সেই বক্সে আপনি পনেরো সংখ্যার আইএমইআই নাম্বারটা আপনি সার্চ করবেন। সার্চ করার পর আপনি দেখবেন আপনার স্মার্টফোনের বিস্তারিত সব কিছু চলে আসছে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো এটা করার পর আপনি বুঝতে পারবেন যে আসলে ফোনটা অরিজিনাল কিনা। এটা কিন্তু আপনাকে অনেকটা হেল্প করবে ভালো একটা ফোন চুজ করার ক্ষেত্রে। অফিসিয়াল ফোনগুলো অনেক সময় প্রাইস বেশি হয়, এটার দুটা কারণ। প্রথমত হচ্ছে অফিসিয়াল ফোনগুলো যখন বাইরে থেকে আসে আমাদের দেশে তখন এটার ব্যাড ট্যাক্স দিয়ে আসে, যার কারণে আনঅফিসিয়ালের চেয়ে অফিসিয়াল ফোনগুলো প্রাইস বেশি হয় এবং ওই অফিসিয়াল ফোনগুলোর যে পার্টসগুলো আসে সেগুলো তাদের ডাটা সেন্টারে সেভ থাকে, তাদের টোটাল তথ্য দেওয়া থাকে, যার কারণে দেখবেন এই আইএমইআই নাম্বার দিয়ে যখন আমরা ওয়েবসাইটে সার্চ করি তখন সেই মোবাইলের যাবতীয় তথ্য চলে আসে। এটার মূলে একটাই কারণ, কারণ এই মোবাইলগুলো হচ্ছে অফিসিয়াল। তাই অফিসিয়াল মোবাইলগুলো আপনার প্রাইসের দিক দিয়ে একটু বেশি হয়। তাই সাধ্যের মধ্যে আমরা কিন্তু ওই যে কম প্রাইসে কেনার জন্য কিন্তু সেকেন্ড হ্যান্ড ফোনগুলো আমরা কিনি। তাই সেকেন্ড হ্যান্ড ফোন কেনার মধ্যেও আপনাকে দেখতে হবে যে আপনি কি আসলে খুব কম প্রাইসে কিনছেন নাকি মোটামুটি প্রাইস ঠিক আছে। বেশি কম হলে কিন্তু আসলে সেট ভালো হবে এরকম না, মোটামুটি একটা স্ট্যান্ডার্ড রেট থাকতে হবে। আপনি যখন একটা স্মার্টফোন কিনবেন তখন সবচেয়ে যে জিনিসটা গুরুত্বপূর্ণ সেটার কাগজপত্র ঠিক আছে কিনা। কাগজপত্র বলতে বোঝাচ্ছি যে ফোনটা সে কতদিন ইউজ করেছে। অনেক সময় বক্সের গায়ে আপনার আইএমইআই নাম্বারটা থাকে, সেই আইএমইআই নাম্বারের সাথে আপনি যে অনলাইন থেকে যে নাম্বারটা বের করলেন সেই নাম্বারটা মিল আছে কিনা। যদি মিল থাকে তাহলে বুঝবেন এই মোবাইলটা আসলে অফিসিয়াল। আপনি কার কাছ থেকে মোবাইলটা কিনছেন এটাও কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ ব্যক্তি যদি ভালো হয় তাহলে আপনি অবশ্যই ভালো একটি স্মার্টফোন পাবেন। কারণ লোক যদি দুই নাম্বার হয়, যদি দালাল হয়, যদি চোর হয়, যদি বাটপার হয়, তাহলে কিন্তু আপনি স্মার্টফোন ভালো পাবেন না, কারণ সে দান্দা করে চলে। তাই আপনার ভালো হোক কিংবা মন্দ হোক তাতে তার কিছু যায় আসে না। তাই ভালো একজন ব্যক্তির কাছ থেকে ফোন কেনাটাও খুব গুরুত্বপূর্ণ, কার কাছ থেকে কিনছেন সেটাও গুরুত্বপূর্ণ। তাই এই বিষয়গুলো আপনাকে যাচাই করতে হবে যে আপনি কার কাছ থেকে ফোন কিনছেন। অ্যান্ড লাস্ট যে জিনিসটা বলবো, ইউজার এক্সপিরিয়েন্স। অবশ্যই যে মডেলের আপনি স্মার্টফোনটি কিনছেন, যে মডেলের স্মার্টফোনটি কিনছেন সেই মডেলের স্মার্টফোনের ইউজার এক্সপিরিয়েন্স কেমন, মানে ইউটিউবে বা গুগলে সার্চ করে আপনি ইউজার এক্সপিরিয়েন্সটা যাচাই করবেন যে যারা আপনার পূর্বে এই ফোনটা ইউজ করেছে তাদের এক্সপিরিয়েন্স কেমন।
যদি এক্সপিরিয়েন্স ভালো থাকে আর আমি যে টিপসগুলো শেয়ার করলাম যদি এই টিপসগুলো ঠিক থাকে তাহলে আপনি অবশ্যই এই স্মার্টফোনটি কিনতে পারেন। এই বিষয়গুলো এতটা রকেট সায়েন্স না যে আপনাকে অনেক বেশি পড়াশোনা করতে হবে। জাস্ট এই ভিডিওটা আপনি দুই থেকে তিনবার দেখলে মোটামুটি একটা বেসিক ধারণা পেয়ে যাবেন একটা স্মার্টফোন কীভাবে ভালোভাবে চয়েস করা যায়। আর একটা ভালো স্মার্টফোন কেনার জন্য যে বিষয়গুলো আমি শেয়ার করলাম এই বিষয়গুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং এই বিষয়গুলো জানলে আপনি মোটামুটি একটা ভালো একটা স্মার্টফোন চয়েস করতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Wish you all the best.